আজকে রিঙ্কি ওর স্পেশাল প্রন কারি করেছে। রৌনক রেনু চলে আসো, চলো আমরা ভাত খাই।
না খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোদেরকে ভাত খাওয়ানোর নিনজা টেকনিক আমার খুব ভালোই জানা আছে। কি লাগবে?
হ্যাঁ।
ধরো। তোমার লাগবে? ধরো। এখন ভাত খাবে?
হ্যাঁ।
বেশি করে খাবে?
হ্যাঁ।
বেশি করে খেলে আরো দুটা পাবে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো। আমার সাথে চালাকি, হ্যাঁ? বেশি করে যদি ভাত না খাও, যে দুটো দেওয়া হয়েছে না একদম নিয়ে নেবো কিন্তু। আসো, কে আগে খাবে?
আমি।
প্রন তো আমাদের সবারই খুব ফেভারিট, তাই না?
না।
চকলেট ভালো লাগে নাকি প্রন?
পাও পাও।
তাই? তাহলে কেন বললে খাবে না? বিসমিল্লাহ বলো রেনু।
বিসমিল্লাহ।
এই তো গুড। এবার রৌনকির পালা। রৌনকি আসো, সামনে চলে আসো। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
Very good. তাহলে আমাদের এই পুরো ভাতটা শেষ করতে হবে, ঠিক আছে? ওকে, সবাইকে বাবাই দিয়ে দাও।
বাবাই।